ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ফেসবুক ইউটিউব শিক্ষার্থীদের ক্লাসে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থী সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমরা অনার্স দ্বিতীয় বর্ষের উঠেছ। তোমাদের আজকে যে ক্লাস করব অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞানের যে ক্লাস, ব্যবসায় গণিত বা বিজনেস ম্যাথমেটিক্স, ওই ক্লাসটি করব। তোমরা নিশ্চয় ভালো আছো, ভালো থাকায় কাম্য। তোমাদেরকে অনেকদিন পরে ক্লাস নিচ্ছি, একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, তোমরা অ্যাসাইনমেন্টটি সম্পাদন করে কলেজে পাঁচ তারিখের মধ্যে জমা দিবে। এর মধ্যে আমরা যেভাবে প্রশ্নগুলো দিয়েছি, দেওয়ার পরেও তোমাদের অনুরোধ ক্রমে আমি পিডিএফ ফাইল করে প্রশ্নগুলো দিয়েছি। অনেক কষ্ট করে বিভাগের অনেকগুলো প্রশ্ন অনেক স্যার থেকে কালেকশন করে আমি পিডিএফ ফাইল করে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। যারা ইমেল অ্যাড্রেস নাই হয়তো পিডিএফ ফাইলটা দেখবে না, কিন্তু তোমরা যাদের ইমেল অ্যাড্রেস নাই তারা ইমেল অ্যাড্রেস খুলে নেবে এবং ভবিষ্যতে আমরা অ্যাসাইনমেন্ট যদি দিয়ে থাকি তাহলে পিডিএফ ফাইলে তোমরা দেখতে পারবে এবং স্পষ্ট দেখতে পারবে। তো অনেকে মন্তব্য লিখেছ প্রশ্ন বোঝা যাচ্ছে না, প্রশ্নের হয়তো গাণিতিক কোনো স্যাম্পল ভুল আছে কিনা, বইয়ের সাথে একটু তফাৎ করে তো প্রশ্ন হয়, প্রশ্ন হয়তো ভুলও থাকতে পারে, কিন্তু সমাধান প্রশ্ন অনুযায়ী হবে। এখানে ভুল শুদ্ধর কিছু নাই, প্রশ্ন যেভাবে হবে উত্তর হবে সেভাবে। সুতরাং প্রশ্ন পেয়ে অনেকে বইয়ের সাথে মিল মিলকরণ করে যদি প্রশ্ন একটু ব্যতিক্রম করে করা হয়েছে তাহলে বলা হচ্ছে প্রশ্ন ভুল আছে, কিন্তু এভাবে অঙ্ক সমাধান করা যায় না। প্রশ্ন অনেক সময় জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন একটু ব্যতিক্রম আসে, তো এখানে প্রশ্ন অনুযায়ী উত্তর লিখলে পুরা নম্বরটি পাওয়া যায়, সেজন্য তোমরা এদিকে খেয়াল রাখবে। আর অনার্স দ্বিতীয় বর্ষ বা আমরা যে ক্লাস নিচ্ছি অন্যান্য ক্লাসগুলোতেও আমরা সরকারি নির্দেশনা অনুযায়ী বলছি, তোমরা ঘরে অবস্থান করো, কোভিড নাইন্টিন শীতকালীন শীতের প্রাদুর্ভাবে কোভিড নাইন্টিন বেড়ে যাচ্ছে এবং অন্যান্য দেশেও বৃদ্ধি পাচ্ছে। তোমরা হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন এবং জনসমাগমে না যাওয়া, বিভিন্ন চায়ের দোকান বা বিভিন্ন জায়গায় যেখানে অনেকে আড্ডা দেয় সেই বিষয়ে সেই স্থানে তোমরা যাবে না। তোমরা ঘরে অবস্থান করো। ঘর থেকে যতটুকু কাজ করা যায় সে কাজগুলো করলে সময়ও কাটবে এবং আমার ক্লাসগুলো দেখবে। তোমরা ম্যানেজমেন্ট বিভাগের ছাত্রছাত্রীদের বিশেষ করে বলছি, হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদেরকেও বলছি, তোমরা কোনো কমেন্টস করো না। সেজন্য একটা উৎসাহের সাথে আমরা যে ক্লাস করি, কিন্তু তোমরা যদি কমেন্টসে বিভিন্ন অসুবিধার কথা না জানাও তাহলে আমরা বুঝতে পারি না তোমরা এটা দেখেছো কিনা সেটাও বুঝতে পারি না। আর আমাদের ক্লাসগুলোর ভিউয়ার্স অনেকগুলো কম হয়, যার জন্য বোঝা যায় তোমরা ক্লাস করো না। কিন্তু ভিউয়ার্স যদি অনেক হয় তখন বোঝা যায় আমার ক্লাসগুলো সফল হয়েছে এবং মন্তব্য লিখে দিবে আমি এই বিষয়টি বুঝে উঠতে পারিনি, তাহলে আমরা আবার বুঝিয়ে ক্লাসটা করতে পারবো। আমি বিজনেস ম্যাথমেটিক্সের অনেকগুলো ক্লাস করেছি, যতদূর সম্ভব আমরা আমরা অনার্স মাস্টার্স করতে গিয়ে বিজনেস ম্যাথমেটিক্স যতটুকু পড়েছি এবং আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে যে ম্যাথগুলো তোমাদেরকে বুঝাই, কিন্তু সেই সেক্ষেত্রে আমারও তো ল্যাক ল্যাক অফ নলেজ থাকতে পারে, কিন্তু সে বিষয়ে তোমাদের থেকে যদি কমেন্টস পাই তাহলে আমার যেমন লেকচারের মানটা আরো ভালো হইতে পারে এবং আমি নিজেও আনন্দিত হতে পারি। এছাড়াও আরেকটি কথা তোমাদেরকে শেয়ার করতে চাই, তোমরা মাদক সংস্পর্শে থাকবে না, মাদককে না বলবে। মাদক সমাজের সমাজ, পরিবেশ, রাষ্ট্র, সরকার সবকিছুকে ক্ষতিগ্রস্ত করছে। মাদকের কারণে অনেকগুলো অসামাজিক কার্যকলাপ সমাজের মধ্যে বিস্তার লাভ করছে, যার জন্য আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব সরকারি কর্মকর্তাদের ব্যস্ত থাকতে হচ্ছে। তারপরে যে অপরাধগুলো হচ্ছে সেজন্য জেল, তারপরে কোর্ট, এই এসব জায়গায় মানুষজনের কাজকর্ম বেড়ে যাচ্ছে এবং সমাজে যদি এইসব জিনিস কম হয়, মাদক মানুষ যদি গ্রহণ না করে, তাহলে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট অপরাধ প্রবণতা কমে যাবে, এটা আমার আমার বিশ্বাস। সুতরাং তোমরা যদি আমাকে শিক্ষক হিসেবে শ্রদ্ধা করো, মানো, তাহলে তোমরা এই মাদককে না বলবে, মাদক থেকে দূরে থাকবে, কোনো মাদক গ্রহণকারীর সংস্পর্শে যাবে না। এবং তোমরা এখন উঠতি বয়সের অর্থাৎ তরুণ তরুণী, তোমরা এখনই তোমাদের ভালো অথবা মন্দ হওয়ার সময়। তোমরা মন্দ পথে যদি হাঁটো তাহলে মন্দ হয়ে যাবে, ভালো পথে হাঁটলে ভালো হবে। সুতরাং তোমরা মাদক থেকে দূরে থাকো। মাদক গ্রহণকারী কে তোমরা মাদক সম্পর্কে একটু পড়ালেখা করবে, মাদকের কুফল সম্পর্কে জানবে। জানার ফলে তোমরা শিক্ষিত সমাজ, তোমাদেরকে সমাজ মূল্য দান করে, তোমরা অনার্সে পড়ো। সুতরাং তোমরা এখন বিভিন্ন উন্নয়নমূলক কাজে, তারপর সামাজিক কাজে অংশগ্রহণ করে সমাজকে, সমাজের মানুষকে কিছু দান করার তোমাদের সামর্থ্য রয়েছে। এটা তোমরা চেষ্টা করো সমাজকে কিছু দেওয়ার জন্য। আর তোমরাই এই দেশের উন্নয়নে কাজ করে যাবে ভবিষ্যতে। তোমরা বর্তমান ছাত্র সমাজ ভবিষ্যৎ সুনাগরিক হয়ে দেশের কল্যাণ করার আশা সব নাগরিকে প্রত্যাশা করে তোমাদের কাছে। সুতরাং আমরা এখন ক্লাসে চলে যাই। বিষয় পরিচিতি, ম্যাট্রিক্স, বিষয় শিরোনাম ম্যাট্রিক্সের সমাধান, তারিখ তিরিশ এগারো দুই হাজার বিশ, উপস্থাপনায় বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের শিখন ফল এক নাম্বার, ম্যাট্রিক্সের গুণ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবো। দুই নাম্বার, পার্শ্বচর matrix, transpose of a matrix করতে সক্ষম হব। তিন নাম্বার, বিপরীত ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্স বুঝতে পারবো। চার নাম্বার, অনুবন্ধী ম্যাট্রিক্স, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স সম্পর্কে বুঝতে পারবো। সহগুণক ম্যাট্রিক্স, কোফ্যাক্টর ম্যাট্রিক্স সম্পর্কে বুঝতে পারবো। সর্বোপরি কিভাবে ম্যাট্রিক্সের সমাধান করা যায় তা শিখব।
বিষয় ব্যবসায় গণিত, বিজনেস ম্যাথমেটিক্স, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা বিভাগের জন্য। সমাধান করো ম্যাট্রিক্সের সাহায্যে নিম্নের সমীকরণগুলোর সমাধান। X plus two Y plus three Z is equal to one, two X plus four Y plus five Z is equal to minus one, three X plus five Y plus six Z is equal to one. সমাধান। এই প্রশ্নটি ন্যাশনাল ইউনিভার্সিটির নাইনটি নাইন উনিশশো নিরানব্বই সালে এসেছে। এটা গুরুত্বপূর্ণ। সমাধান দেওয়া আছে, যে সমীকরণগুলো আছে X plus two Y plus three Z is equal to one, two X plus four Y plus five Z is equal to minus one, three X plus five Y plus six Z is equal to one. তাহলে আমরা যদি সমীকরণগুলোর সহগগুলো নিয়ে সমীকরণ ত্রয়কে ম্যাট্রিক্স আকারে লিখলে পাই, তো ম্যাট্রিক্স আকারে এখানে সহগগুলো নিয়ে এখানে এক্স মানে এর সহগ আছে ওয়ান, টু ওয়াই সহগ টু, থ্রি জেড সহগ থ্রি, টু এক্স সহগ টু, ফোর ওয়াই সহগ ফোর, ফাইভ জেড সহগ ফাইভ, থ্রি এক্স সহগ থ্রি, ফাইভ ওয়াই সহগ ফাইভ, সিক্স জেড সহগ সিক্স। আর এখানে যে চলকগুলো রয়েছে X Y Z is equal to, এখানে যে কনস্ট্রেন্টস বা প্রতিবন্ধকতাগুলো রয়েছে ওয়ান মাইনাস ওয়ান ওয়ান, আমরা ম্যাট্রিক্স আকারে লিখলাম। এরপরে যদি আমরা one two three two four five two three five six এই সংখ্যাগুলোকে আমরা এ ধরি, তাহলে এর জায়গায় আমরা এটা বসালাম X Y Z is equal to constraints বসালাম। সুতরাং এক্স ওয়াই জেড এটা যদি এদিকে যায় ইনভার্স ওয়ান হবে, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখানে A inverse is equal to আমরা একটি সূত্র জানি, one divided by A determinants into adjoint of A. এখন আমরা এ ডিটারমিনেন্টস নির্ণয় করতে হবে, অর্থাৎ এ এর নির্ণায়ক। তো আমরা করব কিভাবে, তিন থ্রি থ্রি ম্যাট্রিক্সের নির্ণায়ক করতে গেলে এখানে যে উপাদানটা আছে ওয়ান ওয়ান, অর্থাৎ রো ওয়ান কলাম ওয়ান, তাহলে এই উপাদানটা হলো ওয়ান, তাহলে এই ওয়ানটা আমরা এখানে লিখব। আর রো এবং কলাম বাদ গেলে এখানে চারটি উপাদান থাকে, ফোর ফাইভ ফাইভ সিক্স, তাহলে এটা কোনাকুনি গুণ, ফোর ইন্টু সিক্স মানে twenty four minus five into five is equal to twenty five. এরপরে আমরা সূত্র অনুসারে মাইনাস, এখানে row row one column two, তাহলে এখানে উপাদানটা হলো টু লিখলাম। এখানে রো এবং কলাম যদি বাদ দিই, এখানে টু ফাইভ থ্রি সিক্স, তাহলে six two into six twelve minus three into five fifteen. এরপরে রো ওয়ান কলাম থ্রি, এখানে উপাদানটা আছে থ্রি প্লাস থ্রি, সূত্রের প্লাস থ্রি, আমরা রো এবং কলাম বাদ দিলে টু ফোর থ্রি ফাইভ পাই, তাহলে two into five is equal to ten minus three into four is equal to twelve. তাহলে এখানে one into twenty four minus twenty five minus one plus minus two into twelve minus fifteen minus three plus three ten minus twelve minus two. তাহলে আমরা পাই one into minus one plus minus two into minus three plus three into minus two, one into minus one one minus one plus minus into minus হলো plus plus three into two into three six plus into minus minus three into two six minus six. তাহলে প্লাস সিক্স মাইনাস সিক্স যদি বাদ যায় তাহলে ডিটারমিন্যান্টস হলো মাইনাস ওয়ান। এখন অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করব। এর জন্য সহগুণক উপাদানগুলো হলো এ ওয়ান ওয়ান, আমরা ম্যাট্রিক্সে দেখি ওয়ান ওয়ান অর্থাৎ রো ওয়ান কলাম ওয়ান, তাহলে এটা বাদ গেলে ফোর ফাইভ ফাইভ সিক্স, তাহলে আমরা এই উপাদানগুলো পাই। আমরা এখানে লিখেছি এ ওয়ান ওয়ান মানে ওয়ান প্লাস ওয়ান মানে টু হয়, টু মানে জোড় সংখ্যা হলে আমরা দেব প্লাস, আর বেজোড় সংখ্যা হলে আমরা দেব মাইনাস। তাহলে এখানে ফোর ফাইভ ফাইভ সিক্স, তাহলে আগের ডিটারমিনেন্টসের মতো four into six is equal to twenty four, five into five is equal to twenty five. তাহলে twenty four minus twenty five is equal to minus one. আমরা একটি উপাদান পেলাম minus one. A one two, তাহলে আমরা দেখব ওয়ান মানে রো ওয়ান, টু মানে কলাম টু। আমরা এ রো এবং এ কলাম বাদ দিলে টু ফাইভ থ্রি সিক্স পাই, টু ফাইভ থ্রি সিক্স। তাহলে এখানে মাইনাস মাইনাস মানে minus one, C two into six মানে twelve, minus three into five is equal to fifteen. আমরা মাইনাস ওয়ান আর এখানে বিয়োগ করলে পাই মাইনাস থ্রি, তাহলে এখানে পেলাম থ্রি প্লাস থ্রি। এরপরে A one three, A one three মানে রো ওয়ান কলাম থ্রি। আমরা রো এবং কলামের সংখ্যাগুলো বাদ দিলে টু ফোর থ্রি ফাইভ পাই, টু ফোর থ্রি ফাইভ। তাহলে এখানে প্লাস, যেহেতু three plus one is equal to four, এখানে জোট সংখ্যা হয়, তাহলে plus two into five is equal to ten, three into four is equal to twelve. আমরা এখানে ten minus twelve is equal to minus two, তাহলে আরেকটি উপাদান পেলাম মাইনাস টু। এরপর আমরা A two two, A two one, এখানে এ টু ওয়ান মানে রো টু কলাম ওয়ান, আমরা রো টু এবং কলাম ওয়ানের উপাদান বাদ দিলে এখানে two three five six পাই, টু থ্রি ফাইভ সিক্স। যেহেতু টু আর ওয়ান যোগ করলে আমরা পাবো থ্রি বেজোড়, তাহলে এখানে মাইনাস হবে two into six is equal to twelve minus three into five is equal to fifteen. তাহলে আমরা মাইনাস আর এখানে minus three, minus into minus plus three, আমরা আরেকটি উপাদান পেলাম প্লাস থ্রি। এ এরপরে এ টু টু অর্থাৎ রো টু কলাম টু, আমরা এই রো আর এই রো বাদ দিলে ওয়ান থ্রি থ্রি সিক্স পাই, ওয়ান থ্রি থ্রি সিক্স। তাহলে টু টু মানে ফোর, টু প্লাস টু মানে ফোর, তাহলে এটার চিহ্নটা হবে plus. One into six equal to six minus three into three is equal to minus nine, তাহলে six minus nine is equal to minus three. আরেকটি উপাদান পেলাম মাইনাস থ্রি। এরপরে এ টু থ্রি অর্থাৎ রো টু কলাম থ্রি, এই রো টু কলাম থ্রি, তাহলে one two three five pi, one two three five, R two plus three is equal to five, সুতরাং এখানে চিহ্ন হবে মাইনাস। তাহলে one into five is equal to five, two into three is equal to minus six, minus five minus six minus one, minus into minus one is equal to one. আর একটি উপাদান পেলাম ওয়ান। এ থ্রি ওয়ান অর্থাৎ রো থ্রি কলাম ওয়ান, আমরা রো থ্রি কলাম ওয়ান, তাহলে এই কলাম এবং রো থ্রি যদি আমরা বাদ দিই টু থ্রি ফোর ফাইভ পাই, তাহলে টু থ্রি ফোর ফাইভ আর থ্রি আর ওয়ান যদি যোগ করি আমরা পাবো ফোর, তাহলে এখানে চিহ্ন হবে plus. Two into five is equal to ten minus three into four is equal to twelve, ten minus twelve is equal to minus two. A three two, three two মানে row three column two, row three column two, one three two five, আমরা ওয়ান থ্রি টু ফাইভ, তাহলে থ্রি প্লাস টু যেহেতু ফাইভ হয় সুতরাং এখানে মাইনাস হবে, one minus five is to five, two into three is equal to minus six, two into three তাহলে সূত্রে minus two into three is equal to six, তাহলে one minus minus one is equal to one, আরেকটা উপাদান পেলাম ওয়ান। আমরা A row three row row three column three, row three column three, তাহলে আমরা এটা আর এটা যদি বাদ দিই ওয়ান টু টু ফোর পাই, One two two four, যেহেতু জোড় সংখ্যা three plus three is equal to six হয়, তাহলে plus one into four is equal to four, minus two into two is equal to four, four minus four is equal to zero. এর সহগুণক ম্যাট্রিক্স হলো আমরা যে উপাদানগুলো এখানে পেলাম one one minus one, one two three আর ওয়ান থ্রি মাইনাস টু, তাহলে আমরা minus one three minus two, এরপরে one two two one, one A two one পেলাম থ্রি, টু টু পেলাম সিক্স, টু টু পেলাম মাইনাস থ্রি, টু থ্রি পেলাম ওয়ান, তাহলে থ্রি মাইনাস ওয়ান ওয়ান, আর থ্রি ওয়ান পেলাম মাইনাস টু, থ্রি টু পেলাম ওয়ান, থ্রি থ্রি পেলাম জিরো, তাহলে মাইনাস টু ওয়ান জিরো। আমরা এগুলো যে উপাদানগুলো পেলাম সবগুলো সেভাবে রো কলাম অনুযায়ী বসাইলাম। তাহলে এর সহগুণক ম্যাট্রিক্স অ্যাডজয়েন্ট অফ এ, তাহলে রোকে কলাম, কলামকে রো করে দিতে হবে। এখন দেখা গেল যে এখানে রোকে যদি কলাম করি যে উপাদানটা পাবো minus one three minus two, এটা কিন্তু কলামেও একরকম আছে। তারপর থ্রি মাইনাস থ্রি ওয়ান, তাহলে আমরা থ্রি মাইনাস থ্রি ওয়ান, কিন্তু এবার এখানেও কলামে একই জিনিস রয়েছে। তারপরে এখানে আছে মাইনাস টু ওয়ান জিরো, তাহলে মাইনাস টু ওয়ান জিরো, এখানে মাইনাস টু ওয়ান জিরো, এখানেও একই রকম জিনিস রয়েছে বিধায় মনে হচ্ছে না এটা সোজাসুজি বসিয়ে দিয়েছি, কিন্তু না, অন্য যদি কোনো পার্থক্য হয় তাহলে রোকে কলাম, কলামকে রো করে দিতে হবে। রোকে কলাম করে দিলে অ্যাডজয়েন্ট অফ এ, অথবা কলামকে রো যেভাবে হোক পরিবর্তন করে দিলে এটা হবে অ্যাডজয়েন্ট অফ এ। এখন আমরা দেখতেছি এ ইনভার্স ওয়ান সূত্র মতে A determinants A one divided by A determinant into adjoint of A, তাহলে ওয়ান আর ডিটারমিনেন্টসের মান হলো মাইনাস ওয়ান, আর অ্যাডজয়েন্ট অফ এ আমরা অ্যাডজয়েন্ট অফ এ এখানে পেয়েছি, এটা বসিয়ে দিলাম। এখানে ওয়ানকে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলেও মাইনাস ওয়ান হয়, এখন গুণ করলে এখানে যতগুলো চিহ্ন রয়েছে মাইনাস ওয়ান হয়ে গেছে প্লাস ওয়ান, থ্রি হয়ে গেছে মাইনাস থ্রি, মাইনাস টু হয়ে গেছে টু, থ্রি হয়ে গেছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি হয়ে গেছে থ্রি, ওয়ান হয়ে গেছে মাইনাস ওয়ান, মাইনাস টু হয়েছে টু, ওয়ান হয়েছে মাইনাস ওয়ান আর জিরো। তাহলে আমরা এটা বিপরীত চিহ্ন দ্বারা গুণ করার কারণে এই সংখ্যাগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে গেল। এটা এ ইনভার্স ওয়ানের মান। এখন এক নং সমীকরণে এ ইনভার্স ওয়ানের মান বসিয়ে পাই, এক নং সমীকরণে এ ধরনের রয়েছে, আর ইনভার্স এ ইনভার্স ওয়ানের মান হলো এটা, আর কনস্ট্যান্ট হলো এটা। তাহলে এটা দিয়ে এটাকে গুণ, তাহলে প্রথমে রোকে রোকে কলাম দিয়ে গুণ। তো প্রথম রো প্রথম এখানে কলাম রয়েছে একটা শুধু, তাহলে one into one minus three into minus one মানে plus three, two into one মানে টু, দ্বিতীয় রোতে minus three into one minus three, এখানে plus three into minus one মানে minus three, minus one into minus plus one মানে মাইনাস ওয়ান, এখানে টু ইন্টু ওয়ান মানে two, minus one into minus one মানে plus one, zero into one মানে জিরো। তাহলে ওয়ান টু থ্রি এখানে হবে six, minus three minus three minus one মানে minus seven, two plus one plus zero মানে থ্রি। তাহলে আমরা এক্স এর মান পেলাম সিক্স, ওয়াই এর মান পেলাম মাইনাস সেভেন, জেড এর মান পেলাম থ্রি। তো আমরা মোটামুটি সমাধান করতে পেরেছি। তো আমরা একটা বাড়ির কাজ দেখব। বাড়ির কাজ ম্যাট্রিক্স ইনভার্স ইনভার্স ব্যবহার করে সমীকরণ জোটের সমাধান করো, অর্থাৎ ইনভার্স ইনভার্স ম্যাট্রিক্স ব্যবহার করে সমীকরণ জোটের সমাধান করো। সেখানে three x plus y plus z is equal to twelve, two x minus two y plus two z is equal to four, x plus এখানে আর কোনো সংখ্যা নাই plus z is equal to four. তাহলে এখানে আমরা সমীকরণগুলোকে যদি ম্যাট্রিক্স আকারে সাজাবো যখন, তখন থ্রি এক্স এর মান লিখবো, থ্রি এক্স মানে থ্রি, ওয়াই মানে ওয়ান, জেড মানে ওয়ান, টু এক্স মানে two, minus two y minus two y লিখবো, প্লাস টু জেড মানে টু লিখবো, এক্স মানে ওয়ান লিখবো, এখানে কিছু নাই মানে জিরো লিখবো, প্লাস জেড তাহলে এখানে ওয়ান লিখবো। এভাবে আমরা যদি বসাই এবং উপরের নিয়ম অনুযায়ী যদি কাজগুলো করি, গুণগুলো করি, সহগুণকগুলো নির্ণয় করি, অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করি, এ ইনভার্স ওয়ান এর মান বসাই, তাহলে যা পাই কনস্ট্যান্ট দিয়ে গুণ করলে আমরা এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে পারবো সহজে। তাহলে আমরা বাড়ির কাজটি নিজে করে ফেলবো, যদি না পারি কমেন্টসে জানাই জানিয়ে দেব, কমেন্টসে জানাইলে আমি অবশ্যই এটা করে দেব। আর যদি তোমরা নাও জানাও তবুও করে দেব, তবে তোমরা মন্তব্য করলে আমি খুশি হব। আর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে অনেক ছাত্র রয়েছে, তোমাদের কাছে আমার একটা অনুরোধ রয়েছে, BISHNU DEY যে ইউটিউব চ্যানেলটি রয়েছে তাকে তোমরা আজকেই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকে নিচ্ছি বা বলছি, যদি কোনো ছাত্র তোমরা এই ক্লাসটি করো তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সাবস্ক্রাইব করে দেখো, তোমরা লাভবান হবে এবং আমার চ্যানেলটি প্রচার পাবে এবং আমি আরো উৎসাহ পেয়ে তোমাদের আরো ভালো গাণিতিক বিশ্লেষণগুলো এবং হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনার যে বিষয়গুলো ম্যাথমেটিক্যাল রয়েছে সে বিষয়ে উপস্থাপনা দেব আশা রাখি। আর সবাইকে দোয়া আশীর্বাদ করি যেন কেউ কোভিড নাইন্টিনে আক্রান্ত না হোক এবং নিয়ম পালন করে চলো, অবশ্যই ভালো থাকবে। আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করছি। স্রষ্টা সবার কল্যাণ করুন।